হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো study beetle. তো আমাদের বেসিক ইংলিশ গ্রামারের যে সিরিজটি চলছিল তার আজকে চতুর্থ পার্ট। এই পার্টটাতে আজকে আমরা Pronoun নিয়ে আলোচনা করব। তোমরা জানো প্রোনাউনটা কি, তবুও আমি একটু আলোচনা করে দিই। Pronoun হচ্ছে যেটা নাউনের পরিবর্তে বসে। নাউনটা কি? Noun হচ্ছে নাম, যে কিছুর যা কিছুর নাম সেটা হচ্ছে Noun. এবার এই নাউন নামের পরিবর্তে, এবার নামের পরিবর্তে কি বসে? আমি সজল, এবার আমাকে তো আমি সবসময় সজল সজল করে আমি মানুষের সামনে রিপ্রেজেন্ট করতে পারবো না। আমি আমাকে কি বলবো? আমি কি বলবো আমাকে? আমি, এরকম ভাবে বলবো, যেটাকে ইংরেজিতে আই বলা হয়। তো এই যে আমার নামের পরিবর্তে যে শব্দটা আমি ব্যবহার করছি সেটাই Pronoun. তোমাকে তোমার নাম ধরে না ডেকে আমি তুমি বলে বা আপনি বলে সম্বোধন করব, সেটাই Pronoun. That's it, এটাই Pronoun, কিছুই না। কিন্তু প্রোনাউনের অনেক কটা ভাগ আছে, এইগুলোর ব্যবহারটা আমাদের বুঝতে হবে। কোন প্রোনাউনটা কোন জায়গাতে ব্যবহার করব, সাবজেক্টিভ Pronoun কি, objective Pronoun কি, possessive Pronoun কি, এই তিনটে জায়গাতে সব থেকে বেশি সমস্যা হয়। এইগুলো আমাদের ভালো মতো বুঝতে হবে এবং sentence making এর সময় কোন জায়গায় কি বসাবো এটা আমাদের কিন্তু ভালো মতো বুঝতে হবে, না হলে কিন্তু আমরা সেন্টেন্স মেক করতে পারবো না, অনেক সমস্যা হবে। তো যাই হোক, তোমাদেরকে আজকে আমি প্রোনাউনের মোটামুটি, Pronoun তো অনেকটা একটা বড় চ্যাপ্টার, এটার একটা মোটামুটি আইডিয়া বা যতটা তোমাদের দরকার সেই সেই অনুপাতে তোমাদের কিন্তু আজকে বুঝিয়ে দেবো এবং আস্তে আস্তে পার্ট বাই পার্ট পরেরগুলো বুঝিয়ে দেবো। তো দেখো, Pronoun আছে এখানে দশ প্রকারের দেওয়া আছে। বেসিক্যালি আমাদের আট প্রকারের পড়লেই হয়। এই যে তিনটে দেখতে পাচ্ছ, এগুলো একটা প্রকারের মধ্যেই চলে আসে। যাই হোক, প্রকার জেনে লাভ নেই, ব্যবহারটা আমাদের মেনলি ভালো মতো বুঝতে হবে। আমি প্রকারগুলো একবার বলে দিই, তোমরা একটু শুনে নাও। দেখো, পার্সোনাল Pronoun, ইমপার্সোনাল Pronoun, যেটা ইটের ব্যবহার করা হয়, ঠিক আছে, ইটের ব্যবহার ইমপার্সোনাল হিসেবে ব্যবহার করা হয়, মানে সেটা কোনো পার্সন রিলেটেড না। পার্সোনাল Pronoun তো পার্সন রিলেটেড, কোনো ব্যক্তি রিলেটেড, পার্সন থেকে পার্সোনাল, ঠিক আছে। তো যাই হোক, তারপরে possessive Pronoun, এগুলোর মানে আমি এখন বলছি না, কেননা আমি তো ডিটেলসে বোঝাবো, সব বুঝিয়ে দেবো। Reflexive pronoun, demonstrative, indefinite, distributive, reciprocal, interrogative এবং রিলেটিভ, এই ধর এই কয়েক দশ ধরনের Pronoun আছে। মেনলি আমরা যেটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে পার্সোনাল Pronoun. পার্সোনাল প্রোনাউনের মধ্যে আমি পজেসিভ প্রোনাউনটাও কিন্তু নিয়ে নিয়েছি, কেননা আগের যে গ্রামাটিক্যাল গ্রামারের বইগুলো ছিল সেগুলোতে পজেসিভ প্রোনাউনটা পার্সোনাল প্রোনাউনের মধ্যে ধরা হয়। তো বেশি গোজামিলা না করে আমি একসাথে নিয়ে নিয়েছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, আর ভিডিওটা একটু বড় হতে পারে লাস্টের দিকে, মানে শেষের দিকে কিন্তু যে বিষয়গুলো আছে, আমি টোটালে বারোটা এক্সাম্পল নিয়ে আলোচনা করেছি, ওগুলো মিস করবে না, কেননা থিওরিটিক্যালি তুমি যাই বোঝো, প্র্যাকটিক্যালি যদি জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট না করো তাহলে কিন্তু কোনো ফায়দা হবে না। শুধু রুলস জানলাম, কিচ্ছু ফায়দা হবে না। দেখো, বেসিক্যালি আজকের ক্লাসের জন্য আমাদের যেটুকুন দরকার সেটা হচ্ছে এইটুকুন, কিন্তু আমি এখানে তোমাদের পার্সন এবং নাম্বারটাও বুঝিয়ে দেবো একটু, একদম ইজি। অনেকে কিন্তু পার্সনটা বুঝতে পারে না বা নাম্বারটা বুঝতে পারে না, একদম ইজি, জাস্ট একটা দুটো কথা একটু জাস্ট মনে রাখবে, ঠিক আছে।
পার্সন পার্সন পার্সনটা কি, মানে ব্যক্তি বা পুরুষ যেটাকে আমরা বলি অ্যাকচুয়ালি, পার্সন পার্সন মানে তো ব্যক্তি। যাই হোক, দেখো ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন, এই তিনটে পার্সন থাকে। হ্যাঁ, তো আমাদের প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ এগুলো বোঝার দরকার নেই, কেননা বাংলা জেনে এগুলো লাভ হয় না। First person, second person, third person এগুলোই তোমরা ভালো মতো জেনে রাখবে। দেখো ফার্স্ট পার্সন কাকে বলি, ধরো আমি কথা বলছি, আমি হচ্ছে ফার্স্ট পার্সন, আমি কথা বলছি, আমি হচ্ছে ফার্স্ট পার্সন, তুমি শুনছো, তুমি হচ্ছে সেকেন্ড পার্সন। আমি কথা বলছি, আমি ফার্স্ট পার্সন, তুমি শুনছো, তুমি সেকেন্ড পার্সন। এবার যখন আমি কথা বলছি, আমাকে আমি কি বলবো, আমি বলবো। বা যদি আমরা এক, আমি একা না থাকি, আমার সাথে যদি আরো কয়েকজন থাকে তাহলে কি বলবো, আমরা বলবো। তো যে আমি, আমরা, এটাই হচ্ছে ফার্স্ট পার্সন। আমি কথা বলছি, আমি ফার্স্ট পার্সন, তুমি শুনছো বা তোমরা শুনছো, তোমরা হচ্ছে সেকেন্ড পার্সন। থার্ড পার্সন তাহলে কারা? আমি বা আমরা বাদ দিয়ে, বা তুমি তোমরা বাদ দিয়ে যারাই বাকি থাকছে, রাম শ্যাম যদু মধু, যাদের বিষয়ে আমরা কথা বলতে পারি, যাদের বিষয়ে কথা বলছি, তারাই হচ্ছে সে বলে সম্বোধন করি আমরা, মানে সে বা তারা এরকম ভাবে সম্বোধন করি যাদেরকে, তারা হচ্ছে থার্ড পার্সন। আবার রিপিট করে দিই পার্সনটা, আমি কথা বলছি, আমি ফার্স্ট পার্সন, তুমি শুনছো, তুমি সেকেন্ড পার্সন, এবং আমি তুমি বাদ দিয়ে অন্য কারোর বিষয়ে যদি কারোর বিষয়ে যদি কথা বলি, সেটা হচ্ছে থার্ড পার্সন। সিম্পল ব্যাপার একদম। এবার আবার অনেকে যে সিঙ্গুলার প্লুরাল বুঝতে পারে না। সিঙ্গুলার কি? সিঙ্গুলার হচ্ছে একজনের কথা বলবে, এবং প্লুরাল হচ্ছে দুই বা ততোধিক, দুইজন বা তার বেশি, ঠিক আছে, তাদের কথা বলবে। সিম্পল। তাহলে first person singular number, first person plural number, এগুলো অনেকে বুঝতে পারে না, I think আর সমস্যা হবে না। এবার এর মধ্যে আবার ক্যাটাগরাইজড করা হয়েছে যে first first person singular number এই, ফার্স্ট পার্সন প্লুরাল নাম্বার এই, এগুলো তো কোনো সমস্যা নেই, এগুলো নিয়েও আলোচনা করা হবে কখন, যখন সাবজেক্ট verb এগ্রিমেন্ট নিয়ে অর্থাৎ সিনট্যাক্স নিয়ে আলোচনা করব, এটাও তোমাদের দেব, মানে কোন সাবজেক্টের সাথে বা কোন প্রোনাউনের সাথে কোন ভার্বটা অ্যাকচুয়ালি বসাতে হয়, এটা নিয়ে অনেকের অনেক সমস্যা, তো ওই ক্লাসটাও আসবে খুব তাড়াতাড়ি, ধারাবাহিকভাবেই আসবে। তো যাই হোক, ওগুলো যখন আলোচনা করব তখন আলোচনা করব। I think তোমাদের যে পার্সন এবং নাম্বারটা ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, আমাদের আজকের জন্য জাস্ট এইগুলো দরকার, এগুলোর মানেটা তোমরা একটু ভালো মতো দেখে রাখবে, মানেটা দরকার, মানেটা বোঝা দরকার। হ্যাঁ, আবার অনেক সময় মানে দিয়েও হয় না, টেকনিক দিয়ে সেটাকে বুঝতে হয়, আমি টেকনিকও দেবো। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ তোমরা সাবজেক্ট লেখা আছে, Object মানে সাবজেক্টিভ, objective এবং পজেসিভ, এগুলোকে কেস বলা হয়। এবার কেস কি সেটাও হয়তো তোমাদের মাথায় ঢুকবে না এখন, অনেকে অনেকেই জানে কেসটা। যাই হোক, এই মুহূর্তে বোঝা লাগবে না, জাস্ট সাবজেক্ট, Object এবং পজেসিভ এইটা বোঝো। হ্যাঁ, সাবজেক্টিভ objective কেস বোঝা লাগবে না, সাবজেক্ট অবজেক্টটা জাস্ট বোঝো।
সাবজেক্ট কি, এই জিনিসটা আগে মাথায় নিতে হবে। অনেকে কিন্তু বুঝতে পারে না সাবজেক্ট কি Object কি। একদম সিম্পল, একদম সিম্পল। দেখো, সাবজেক্ট হচ্ছে যে কাজ করছে। আমি পড়াচ্ছি, আমি পড়াচ্ছি তো, তাহলে কাজটা কি আমি করছি, পড়ানোর কাজটা আমি করছি, তাহলে আমি হচ্ছি, আমি হচ্ছে সাবজেক্ট। যে কাজ করছে সে হচ্ছে সাবজেক্ট। আমি তোমাদের পড়াচ্ছি, পড়াচ্ছি বা তোমরা কি করছো, শুনছো, কাজটা কাদের উপর করা হচ্ছে, তোমাদের উপর করা হচ্ছে। তাহলে অবজেক্টটা কে? অবজেক্টটা হচ্ছে তোমরা। তাহলে সাবজেক্ট অর্থাৎ যে কাজ করছে, Object যার উপরে কাজ করা হচ্ছে। বোঝা গেল? সাবজেক্ট যে কাজ করছে, Object যার উপরে কাজ করা হচ্ছে সে হচ্ছে Object. ঠিক আছে, এইটা একদম মাথায় ক্লিয়ার রাখবে। আর সাবজেক্ট Object বোঝা, বাংলা বাংলা বাক্য দেখে সাবজেক্ট Object বোঝার আর একটা ট্রিক্স আছে, এটা পরে দিচ্ছি, ওটা বলছি। পজেসিভ যেটা, পজেসিভ হচ্ছে কোনো কিছুর উপর কারোর, কোনো কিছুর, কোনো জিনিসের উপর অধিকার বোঝায় পজেসিভ যেটা, ঠিক আছে, পজেস করা, অধিকার স্থাপন করা, এটা হচ্ছে পজেসিভ, পজেসিভ কেস। এবার পজেসিভের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ দুটো করে ওয়ার্ড আছে, একটা মাই আর মাইন, দুটোর মানে একটা একই। তাহলে কখন কোনটা বসবে সেই বিষয়টাও কিন্তু আজকে আলোচনা করে দেব। এটাও অনেকে বুঝতে পারে না, কোনো সমস্যা নেই, একদম সিম্পল, একদম সিম্পল। যাই হোক, I think তোমাদের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। তোমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবে এবং পড়বে এগুলোকে, এগুলোকে ভালো মতো পড়বে, ঠিক আছে? এই যে এই জায়গাগুলো ভালো মতো দেখবে, ঠিক আছে, এই জায়গাগুলো ভালো মতো দেখবে। I think এগুলো বোঝানোর কিছু নেই, তবুও একবার বলে দিই। আই আমি, মি মানে আমাকে, মাই বা মাইন মানে আমার, ঠিক আছে? আচ্ছা, আমি শুধু সাবজেক্টিভ দিকগুলো বলে দিচ্ছি, Object পজিটিভ তোমরা বুঝতে পারবে। উই মানে আমরা, ইউ মানে তুমি, আবার ইউ মানে তোমরা। ইউটা সিঙ্গুলার প্লুরাল দুটোই হয়। ইউটা ইউটা সিঙ্গুলারও হতে পারে, ইউটা প্লুরালও হতে পারে। হ্যাঁ, আচ্ছা, ইউ মানে তুমি, ইউ মানেই তোমরা, এটা জাস্ট মাথায় রাখবে। আচ্ছা আচ্ছা, হি মানে সে, এটা ছেলেদের ক্ষেত্রে। সে যদি বোঝায়, আমাদের বাংলাতে তো সে বললে ছেলেদেরকেও বোঝায় মেয়েদেরকেও বোঝায়, কিন্তু ইংরেজিতে হি মানে হচ্ছে পুরুষের ক্ষেত্রে এবং শি সেটা স্ত্রীর ক্ষেত্রে, ঠিক আছে? এবং ইটটা নন লিভিং বা যেটার জেন্ডার আমরা জানতে পারি না সেটা ছেলে না মেয়ে, সেটার ক্ষেত্রে আমরা ইটের ব্যবহার করি। আর দেটা ওরা তারা, এটার ক্ষেত্রে আমরা দের ব্যবহার করি, ঠিক আছে? এটা সাবজেক্টিভ কেসে। Objective কেসে কি কি আছে তোমরা লেখা আছে, তোমরা দেখে নিলে বুঝতে পারবে। অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ওই কারণে দেখে নেবে এগুলো স্ক্রিনশট নিয়ে। ওকে, পাল্টে দিলাম। দেখো, এরপরে আমরা এক্সাম্পল নিয়ে আলোচনা করব। আমি বললাম যে সাবজেক্ট এবং Object যদি বাক্য তৈরি করতে হয় আমাদের, তাহলে আমাদের কিন্তু সাবজেক্ট অবজেক্টটা বুঝতে হবে। কেননা আমাদের একটা বাক্যে বা সেন্টেন্সে ফরমেশনটা কি থাকে, যেটার স্ট্রাকচারটা কি থাকে, subject plus verb plus object, এই প্যাটার্নেই বেশিরভাগ বেশিরভাগ সেন্টেন্স তৈরি হয়, ঠিক আছে?
এবার সাবজেক্ট সেন্টেন্সের ফার্স্টে বসে এবং অবজেক্টটা preposition এবং ভার্বের পরে বসে, preposition বা ভার্বের পরে Object বসে। আচ্ছা, এবার সাবজেক্টকে অনেক সময় আমরা এরকম ভাবেও দেখতে পারি বা বুঝতে পারি, যদি আমরা না বুঝতে পারি যে সাবজেক্ট মানে কে কাজ করছে এটাও যদি না বুঝতে পারি, কার উপর কাজ হচ্ছে এটাও যদি না বুঝতে পারি, তখন ভার্বকে প্রশ্ন প্রশ্ন করতে পারো। আচ্ছা, ভার্বকে যদি কে বা কারা দিয়ে প্রশ্ন করা হয় তাহলে যে উত্তরটা পাবো সেটাই হচ্ছে সাবজেক্ট। ভার্বকে কে বা কারা দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে যেটা পাবো সেটা হচ্ছে সাবজেক্ট। কিন্তু যদি Object বের করতে হয় তাহলে কি দিয়ে ভার্বকে প্রশ্ন করতে হবে, বা কাদেরকে, কাদেরকে বা কাকে, এইগুলো দিয়ে যদি ভার্বকে প্রশ্ন করি যে উত্তরটা পাবো সেটা পাবো আমরা Object. ঠিক আছে, যদি না বুঝতে পারো তাহলে প্রশ্ন করার এই বিষয়টাও একটু মাথায় আনতে পারো, আমি এই প্রশ্ন কিভাবে করতে হবে সেটাও বুঝিয়ে দেব, কোনো সমস্যা নেই। দেখো এখানে একটা সেন্টেন্স আছে, এটা হচ্ছে আমি বই পড়ি। হুম, প্রথমে ট্রিক্সের ট্রিক্সের মাধ্যমে বুঝবো। আচ্ছা, বই পড়া একটা কাজ, কাজটা কে করছে? আমি করছি না। এবার আমি যেহেতু করছি, সাবজেক্ট তাহলে কে হচ্ছে? আমি হচ্ছি না, তাহলে সাবজেক্ট আমি, আর আমি মানে জানি আমরা আই, তাহলে এখানে সাবজেক্ট সবসময় প্রথমে বসে, তাহলে এখানে লিখবো আই। আচ্ছা, আমি পড়ি, I read, R E A D, read. কি পড়ছি? বই পড়ছি। কি পড়ছি? কি দিয়ে প্রশ্ন করলে কি পাচ্ছি? কি পড়ছি, কি পড়ছি? বই পড়ছি না। কি দিয়ে প্রশ্ন করলে Object pi. I think clear হলো। তাহলে I read book. Basically আজকে আমরা তো মানে Pronoun নিয়ে আলোচনা করছি, তো প্রোনাউনের বিষয়গুলোর উপর বেশি ফোকাস করব। পরবর্তীকালে যখন verb নিয়ে আলোচনা করব, অন্যান্য কিছু নিয়ে আলোচনা করব, তখন তার উপর বেশি ফোকাস করে তোমাদেরকে বিষয়টা বোঝাবো। ঠিক আছে, তারপরে দেখো আমরা গান করছি, গানটা কে করছে? আমরা করছি না, তাহলে যারা করে তারা সাবজেক্ট, তাহলে আমরা কই যে আমরা, উই, আমরা মানে উই, আমরা কি করছি? গান করছি, সিং সং, আমরা কি করছি? গান করছি, we sing song. তারপরেটা দেখো, তারা ভালো ছেলে। এখানে কিন্তু আমরা কোনো verb পাচ্ছি না, এখানে কোনো verb পাচ্ছি যে কোনো কাজ করা বোঝাচ্ছে এরকম পাচ্ছি? পাচ্ছি না। এখানে লেখা আছে তারা ভালো ছেলে। কারা ভালো ছেলে? ভালো ছেলেটা কারা? তারা ভালো ছেলে না। আমি বলেছি কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাই সেটাও কিন্তু আমরা সাবজেক্ট হিসেবে পাই। তাহলে এখানে যেহেতু কোনো verb পাচ্ছি না, তাহলে আমরা এরকম ভাবে এটাকে কমপ্লিমেন্ট বলা হয়, ঠিক আছে, মানে সাবজেক্টের বিষয়েই কিছু বলা হয়, তো সেটাকে কমপ্লিমেন্ট বলা হয়। কমপ্লিমেন্ট কি এটা নিয়েও ডিটেলসে আলোচনা করে দেবো, যদি তোমরা ডিমান্ড করো অবশ্যই আলোচনা করে দেবো, সমস্যা নেই। তো কারা দিয়ে প্রশ্ন করলেও যে উত্তরটা পাই সেটাও কিন্তু আমাদের সাবজেক্ট। তো এখানে তারা হচ্ছে সাবজেক্ট। তারা ইংরেজি কি? তারা তারা তারা, এই যে তারা, হ্যাঁ, তারা হচ্ছে দে, তারা দে, তারার ইংরেজি দে। তারা ভালো ছেলে, দে আর গুড বয়েজ।
এখানে যেহেতু তারা প্লুরাল নাম্বারে আছে ওই কারণে বয়েজ হলো, ঠিক আছে? I think clear হয়েছে বিষয়টা। পরের বাক্যটা দেখো, সে তাকে চেনে। আমরা এবার ফটাফট ফটাফট বিষয়গুলোকে করার চেষ্টা করব। সে তাকে চেনে, এবার কাজটা কে করছে? চেনার কাজটা কে করছে? সে করছে, ভালো মতো বুঝবে কিন্তু। চেনার কাজটা সে করছে, সে চেনে, কাকে চেনে? তাকে চেনে। এবার চেনার কাজটা কার উপরে হচ্ছে? তার উপরে হচ্ছে, তাই না? এখানে কিন্তু আমাদের objective Pronoun টাকে আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? এই জায়গাটায় অনেকে কিন্তু আটকে যায়। সে তাকে চেনে, সে চেনে, অর্থাৎ এখানে সে যদি ছেলে বোঝায় তাহলে কি হবে? তাহলে হি হবে। যদি মেয়ে বোঝায় তাহলে কি হবে? শি হবে। সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে, আর সে হিসেবে কোনটাকে নেবে, যেটা খুশি সেটাকে নিতে পারো। আমি এখানে হি অথবা শি দুটোই লিখলাম। সে তাকে চেনে, চেনা ইংরেজিটা কি? চেনা ইংরেজি হচ্ছে know, K N O W S লিখবো, যেহেতু এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার দিয়েছি ওখানে ভি ফাইভ ব্যবহার করবো। যাই হোক, এগুলো পরে আলোচনা করব। সে তাকে চেনে, এবার তাকে, এটা হচ্ছে Object. এবার তাকে আমাদের কোথায় কোথায় খুঁজে পাবো? এই যে তাকে। এবার ছেলে হলে হিম, মেয়ে হলে হার। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখানে আমি হার দিয়ে দিচ্ছি মেয়ে হিসেবে, ঠিক আছে? আচ্ছা, এখানে হি দিয়ে দিলাম, এখানে he knows her, he knows her, সে তাকে চেনে। I think clear হলো। যেখানে বিষয়টা হচ্ছে আমাদের objective যে প্রোনাউনটা আছে, পার্সোনাল প্রোনাউনটা আছে, সেটাকে আইডেন্টিফাই করা। এখানে তার বলতে কিন্তু আমরা হার লিখলাম, হিমও লিখতে পারতাম যদি ছেলে হতো। ক্লিয়ার? I think clear. তারপরের বাক্যটা দেখো, তারা আমাদের সাহায্য করতে পারে। এইটা একটু বড় বাক্য মনে হচ্ছে, এটাকে হালকা ভেঙে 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 করার চেষ্টা করব। তারা আমাদের সাহায্য করতে পারে। দেখো এখানে সাহায্য করবে কারা? তারা আমাদের সাহায্য করবে। তাহলে কাজটা কারা করছে? তারা, তারা কাজটা করছে। তারা ইংরেজি কি? তারা ইংরেজি হচ্ছে দে। হুম, আমরা যদি মানেটাও জাস্ট বুঝে রাখি তাও কিন্তু অনেকটাই প্রবলেম সলভ হয়ে যাবে। আচ্ছা, আর যখনই এটাকে আমরা ট্রান্সলেট করবো, অ্যাকচুয়ালি ট্রান্সলেটই করছি, তখন পেছন থেকে আসবো। করতে পারে, করতে পারে ইংরেজি কি? ক্যান। করতে পারে ইংরেজি ক্যান। তারা আমাদের সাহায্য, এই যে করতে পারে সাহায্য, সাহায্য ইংরেজি কি? Help, H E L P, help. They can help, আমাদের, এই যে আমাদের, আমাদেরকে সাহায্য করবে। কাজটা, সাহায্যের কাজটা কাদের উপর করবে? আমাদের উপর করবে। তাহলে এটা হচ্ছে objective পার্ট। আর Object কোন কোনখানে বসে? সবসময় ভার্বের, এটা তো ভার্ব, হেল্প করা, সাহায্য করা ভার্ব, তারপরেই বসে। আচ্ছা, তাহলে they can help, আমাদের ইংরেজি আস, আমাদের ইংরেজি কই গেল? এই যে আমাদের, এখানে আমাদেরকে লেখা আছে, তোমাদের বুঝে নিতে হবে, ঠিক আছে? এখানেও দেখো আমাদের লেখা আছে, কিন্তু এখানে আওয়ার বা আওয়ার্স হবে না। কারণ কি? এই আওয়ার বা আওয়ার্স কখন ব্যবহার করব? যখন কোনো কিছুর উপর, কোনো জিনিসের উপর আমার অধিকার বোঝাবে। এখানে তো আমাদের বোঝাচ্ছে কোনো যে আমাদের ঘর, আমাদের টিভি, আমাদের মোবাইল, আমাদের ল্যাপটপ, এরকম তো বোঝাচ্ছে না, আমাদের সাহায্য করবে। এটা objective পার্টে যাই, ঠিক আছে? I think clear হলো। মানে দেখে ঘাবড়াবে না, শুধু বুদ্ধিটাকে একটু কাজে লাগাবে। I think বুঝতে পারলে they can help us, clear? পরের যে এক্সাম্পলগুলো আছে দেখো, আমি তাকে দেখতে পাই, দেখতে দেখা কাজটা কে করছে? আমি, আমি দেখছি, কাকে দেখতে পাচ্ছি? তাকে, মানে কাজটা কার উপর করা হচ্ছে? তার উপর করা হচ্ছে। দেখো এখানে কিভাবে লিখবো, আমি অর্থাৎ আই, দেখতে পাওয়া ইংরেজি কি? সি, দেখতে পাওয়া ইংরেজি সি, আমি তাকে দেখতে পাই, তাহলে আমি হয়ে গেল, দেখতে পাওয়া গেল তাকে। এবার ভার্বের পরে objective পার্টটা বসবে। আচ্ছা তাকে ইংরেজি কি? এই যে তাকে যদি ছেলে হয় হিম, আর মেয়ে হলে হার। আমি এখানে হার দিচ্ছি, এইচ ইয়ার। আমি তাকে দেখতে পাই, I C her, clear? আমার সঙ্গে, আমরা তাদের সঙ্গে যাব, আমরা তাদের সঙ্গে যাব। এবার কারা যাবে? আমরা যাব না, তাহলে সাবজেক্ট খুঁজে পেয়ে গেলাম, তাহলে আমরা যাব। তাহলে আমরা ইংরেজি কি? উই। আচ্ছা এখানে দেখো যাব বলেছে, মানে এখনো যায়নি, যাব ভবিষ্যৎকাল, ওই কারণে এটা শ্যালো ব্যবহার করতে পারি, উইলও ব্যবহার করতে পারি। আমি উইল ব্যবহার করছি, W I double L, will. আচ্ছা যাব ইংরেজি হচ্ছে গো, আমরা I will go, আমরা যাব সঙ্গে, সঙ্গে ইংরেজি কি? With, W I T H, with. আচ্ছা কাদের সঙ্গে যাব? এই যে কাদের, কাদের বল, কাদের সঙ্গে যাব প্রশ্ন করছি, তাদের সঙ্গে যাব, কাদের সঙ্গে যাব? এই কাদের দিয়ে প্রশ্ন করলে কি, কাদের কে, কাদের, এটা দিয়ে প্রশ্ন করলে কি পাই আমরা? Object পাই না, তাদের সঙ্গে যাব। তাহলে এটা নিশ্চয়ই আমরা বুঝতে পারছি objective পার্ট। তাহলে তাদের সঙ্গে যাব, তাদের ইংরেজি কি? তাদের ইংরেজি হচ্ছে এই যে দেম, তাদের ইংরেজি হচ্ছে দেম। তাহলে we will go with them, T H E M, clear? We will go, we will go with them, clear? আচ্ছা এইবার পজিটিভ কেসের বিষয়গুলো একটু ভালো মতো বোঝার চেষ্টা করবে। এই জায়গাতেই কিন্তু সব থেকে বেশি সমস্যা হয়, এখানে অতটা সমস্যা হয় না, মেনলি সাবজেক্ট object, সাবজেক্ট বোঝাটা খুব সহজ, সাবজেক্ট বোঝা হলে object অটোমেটিক চলে আসে, কিন্তু পজিটিভ কেসটা একটু ডিফিকাল্ট হয়ে যায় অনেকের ক্ষেত্রে। দেখো আমার আমার একটি, এটি আমার কলম, এটি আমার কলম, এটি আমার মোবাইল, এটি আমার ল্যাপটপ, এটি আমার জামা। এইরকম ভাবে আমরা আমাদের পজিশন মানে আমাদের পজেশন বোঝাই, আমাদের অধিকার বোঝাই, তাই না? তো এই যে অধিকার বোঝানো, এইটা আমার কলম, এটা অধিকার বোঝানো হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা পজেসিভ কেসের ব্যবহার করি। এবার পজিটিভ কেসের মধ্যে দুটো জিনিস আছে, কখন কোনটা ব্যবহার করব, কিভাবে লিখবো, হ্যাঁ স্ট্রাকচারটা কিরকম হবে। দেখো এখানে বলেছে এটা আমার কলম, এটা একটু লিখে নি, এটি আমার কলম, this, T H I S, this is my pen, কলম ইংরেজি pen. This is my pen, এটা আমার কলম, ঠিক হলো। এবার এখানে দেখো এই কথাটা একটু ঘুরিয়ে লেখা আছে, কি লেখা আছে? এই কলমটি আমার, এই কলমটি আমার। এইটা কিন্তু, এইটা কিরকম ভাবে লিখি? এইটা লিখি হচ্ছে this pen is mine. এবার এইবার পার্থক্যটা কি? দুটো কথা তো একই, এটা এই এটি আমার কলম, এই কলমটি আমার, পার্থক্য একটা জায়গায়। এই যে এই কলমটি আমার, এখানে বেশি জোর দিয়ে বলা হচ্ছে এই কলমটি আমারই, আর কারো নাই, এই কলমটি আমারই, বেশি জোর দিয়ে বলা হচ্ছে। আর এইখানে অতটা জোর দেওয়া হচ্ছে না। এবং গ্রামাটিক্যালি একটা এখানে পজিটিভ প্রোনাউনটাকে কিন্তু মেনলি পজিটিভ Pronoun যেটা গ্রামাটিক্যালি সেটা হচ্ছে এইটা মাইন, এই যে মাইন, আওয়ার্স, ইয়োর্স, ইয়োর্স, ঠিক আছে, his, his দুটোতেই হয়, এই যে হার্স, এইটা হচ্ছে possessive Pronoun. আর এই যে মাই, our, your, your, এই যে এইগুলো, এগুলো হচ্ছে possessive adjective, possessive adjective. পার্থক্য কিছু নেই, ব্যবহার দুটোই করা যেতে পারে, হুম, অধিকার বোঝাতে ব্যবহার দুটোই করা যেতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু এই পজেসিভ প্রোনাউনটা কি কি করতে ব্যবহার করা হয়? বেশি জোর দিয়ে, যে এটা আমার, এটা তার, তারই, হ্যাঁ, এটা আমারই, এরকম বোঝানোর জন্য এগুলো ব্যবহার করা হয়। ব্যবহার দুটোই করতে পারো, কোনো সমস্যা নেই, ক্লিয়ার? এর যে যে পজেসিভ adjective যদি ব্যবহার করো তাহলে অবশ্যই যদি এটি থাকে তাহলে এটা প্রথমে দেবে, দিস টিস এগুলো প্রথমে দেবে, তারপরেই অক্সিলারি verb দেবে, তারপরে দেবে হচ্ছে possessive adjective, my, our, your এগুলো দেবে, তারপরে noun দেবে, যা যেটা তোমার অধীনে আছে। এই পেনটা, পেনটার পেনটার উপর তোমার অধিকার আছে, তাহলে পেনটা তারপরে দিতে হবে। মেনলি noun, এগুলো তো নাউনই হয়, যে কোনো জিনিস, কোনো থিং, সেটা তো নাউনই হয়, সেই জিনিসটা এই পজেসিভ অ্যাডজেক্টিভের পরে দেবে, ক্লিয়ার? আর পজেসিভ পজেসিভ Pronoun যদি ব্যবহার করো, পজেসিভ প্রোনাউনের পরে কিচ্ছু বসাতে হয় না, possessive Pronoun সব থেকে শেষে বসে, পজেসিভ প্রোনাউনের পরে কিচ্ছু বসে না। স্ট্রাকচারটা জাস্ট মাথায় রাখবে, ঠিক আছে? পজেসিভ প্রোনাউনের যদি ব্যবহার করো তাহলে এই যে প্রথমে দিস দেবে, তারপরে পেন অর্থাৎ যে জিনিসটার উপর তোমার অধিকার আছে সেই জিনিসটা দেবে, তারপরে অক্সিলারি ভার্বটা দেবে, তারপরে possessive Pronoun ব্যবহার করবে। এই স্ট্রাকচারটা যদি মেনটেন করো তাহলে আর কোনো সমস্যা হবে না। I think clear হয়েছে বিষয়টা। আরো তোমরা আরো একটু ভালো মতো তোমরা যদি বুঝতে পারো, মানে বুঝতে চাও যে এই যে মাইন কখন ব্যবহার করব, মাই কখন ব্যবহার করব, অর্থাৎ পজিটিভ adjective কখন ব্যবহার করব, possessive Pronoun কখন ব্যবহার করব, তখন দেখতে পাবে এই যে আমার, তোমার, এইগুলো যদি শেষে থাকে, একদম বাক্যের শেষে থাকে, তখন পজেসিভ possessive Pronoun ব্যবহার করবে, ঠিক আছে? এইটা একদম ট্রিক্স দিলাম, এটা জাস্ট মাথায় রাখলেই হয়ে যাবে, সমস্যা হবে না। ক্লিয়ার? তাহলে I think বুঝতে পারলে এই কলমটি আমার, this pen is mine, আর এই এটি আমার কলম, this is my pen. দুটোর মধ্যে পার্থক্য I think বুঝতে পারলে। তারপরে দেখো এখানে লেখা আছে কি, এই আংটিটি তোমার। এটা পারবে লিখতে? তোমরা যদি পারো অবশ্যই আগে কমেন্ট করে দাও, আমি তারপরে লিখছি। এই, তাহলে this, T H I S, this. এখানে এখানে কি লিখবো? প্রথমে আমরা এখানে তোমার কথাটা একদম শেষে আছে, তাহলে দিস লিখলাম, তারপরে থিঙ্ক যেটা আছে, জিনিস যেটা আছে, জিনিসটা কি আংটি, তাহলে এখানে কি লিখবো? Ring, R I N G, ring. আচ্ছা, এই রিংটি তোমার, this ring is, এই তোমার ইংরেজি কি? তোমার, তোমার, এই যে তোমার বা তোমাদের, এইটা, ঠিক আছে, ইয়োর, হুম, বা ইয়োর্স। অ্যাকচুয়ালি আমরা তো Pronoun, possessive Pronoun ব্যবহার করছি, তাহলে ইয়োর্স ব্যবহার করব, ঠিক আছে, Y O U R S, ঠিক আছে, I think clear. তাহলে this ring is yours, এই আংটিটি তোমার। I think clear হলো। আচ্ছা, তারপরে এখানে দেখো পজিটিভ কেসে দুটো বড় বড় সেন্টেন্স ব্যবহার করা হয়েছে, এগুলো ভালো মতো বুঝবে। এখানে লেখা আছে তোমার বইটি আমার বইটির চেয়ে ভালো, আর এখানে লেখা আছে তোমার বইটি আমার টির চেয়ে ভালো। দুটোর কিন্তু সেন্টেন্স আলাদা আলাদা হবে, ঠিক আছে, কথা কিন্তু একই, কিন্তু একটাতে পজিটিভ অ্যাডজেক্টিভ ব্যবহার করব, একটাতে possessive Pronoun ব্যবহার করব, ঠিক আছে। দেখো তোমার বইটি আমার বইটির চেয়ে ভালো, ইয়োর, তোমার বইটি, your book is ভালো, বেটার, বেটার চেয়ে কথার অর্থ হচ্ছে than, T H A N, than my book, আমার বই, ঠিক আছে, মাই বুক। আচ্ছা, your book is better than my book, মানে তোমার বইটি আমার বইটির চেয়ে ভালো, ক্লিয়ার? এটা বোঝাচ্ছে। কিন্তু এইটাতে কিভাবে লিখবো, তোমার বইটি আমার টির চেয়ে ভালো, এখানে আর বইয়ের কথা বোঝাচ্ছি না, অটোমেটিক কিন্তু বোঝা যাচ্ছে যে বইয়ের কথাই বলা হচ্ছে। তাহলে এখানেও কিন্তু এই একই রকম ভাবে একটু শুধু চেঞ্জ হবে, your book, your book is better than mine. এই যে আমারটির চেয়ে, এখানে পজিটিভ possessive Pronoun ব্যবহার করলে কি হবে, আমারটির, এখানে কি হবে just mine, M I N E, ঠিক আছে। Your book is better than mine, মানে তোমার বইটি আমারটির চেয়ে ভালো। একদম সিম্পল ব্যাপার, জাস্ট তোমাকে কিন্তু পজিটিভ কেসটা একটু বুঝতে হবে এবং স্ট্রাকচারটা জাস্ট একটু মাথায় রাখতে হবে যে লেখার পদ্ধতিটা কি, আর কিচ্ছু না, ঠিক আছে।
আচ্ছা, I think তোমরা এই বিষয়টা বুঝতে পারলে। পরের যে পার্টগুলো আসবে সেগুলো তোমরা একটু ভালো মতো বোঝার চেষ্টা করবে। যদি না বুঝতে পারো অবশ্যই কোন জায়গাটা বুঝতে পারলে না কমেন্টে জানাতে ভুলবে না। যদি বুঝতে পারো অবশ্যই একটা লাইক দিয়ে মোটিভেট করবে আমাকে, যাতে তোমাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও পরবর্তীকালে আনতে পারি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ক্লাসে। টাটা।